আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম। ডেলকার মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট জানিয়ে দেবো। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কিছু কিছু অঞ্চলে ব্রয়লার ও সোনালী মুরগির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ হলো। আজকে নারাইতে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো বায়ান্ন টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। অবশ্যই কিছু কিছু সময়ের ব্যবধানে আর কিছু অঞ্চলে এর চেয়ে দাম কিছুটা বেশি আর কম হতে পারে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আর ডিলারের সাথে কথা বলে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আর যদি সোনালি এ প্লাস বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে সোনালি গ্রুপের সকল ধরনের বাচ্চা নিতে পারেন। দেশি, সোনালি, টাইগার, কালার বাট এসব ধরনের বাচ্চা যদি লাগে স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে এসব ধরনের বাচ্চা নিতে পারেন। আর আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমাদের হ্যাচারিতে এসব বাচ্চা নিতে পারেন। আজকে টাঙ্গাইল পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। বান্দরবন আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বলাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি সরি নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা।
নোয়াখালী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বান্দরবন আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো বিশ টাকা। মাদারীপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো বিশ টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচিশ থেকে দুইশো বাইশ টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। আর যদি আপনাদের বাউন কক থাকে অবশ্যই একশো আশি থেকে একশো পঁচাশি টাকা রেট সারা বাংলাদেশে বাউন ককের। আর হইল যদি সোনালি বা সোনালি ক্লাসিক বা টাইগার মুরগি থাকে অবশ্যই কেজিতে পাঁচ থেকে দশ টাকা কম বিক্রি করতে হবে সোনালি মুরগির চেয়ে। অরিজিনাল সোনালি মুরগির প্রাইস বলে দিলাম। আজকে লালমনিরহাট পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। নওগাঁতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। নরসিংদীতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। নীলফামারী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো তেইশ টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো তেইশ টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কুষ্টিয়াতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। গোপালগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। খুলনাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বরগুনাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি একশো পঁচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। ঢাকাতে আজকে পোলট্রি মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। আহ আজকে পর্যন্তই। যে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওতে যে যে লাইক করে নেই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইকে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ করে। আর সোনালী মুরগি যদি সোনালী সকল ধরনের মুরগি যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের হ্যাচারিতে সোনালী সকল ধরনের বাচ্চা ফুরিয়ে থাকি, ফুরিয়ে সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই যদি সোনালী মুরগির বাচ্চা খামারে তোলেন ডিলারের সাথে আমাদের সাথে কথা বলে তারপর বাচ্চা তুলতে পারেন। ডেলি প্রাইসে দুই থেকে তিন টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।